কোনো ব্যক্তির মিথ্যাবাদী সাব্যস্ত হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শোনে তাই বলে বেড়ায়। সহিহ বুখারী ও Muslim শরীফে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। অর্থাৎ কোনো ব্যক্তির মিথ্যাবাদী সাব্যস্ত হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শোনে তাই বলে বেড়ায়। অনলাইনে মিথ্যা ও বানোয়াট খবরের বহুমুখী রূপ রয়েছে। বহু উদ্ভট খবরের শিরোনাম আমাদের চোখের সামনে হরহামেশাই পড়ছে এবং সেই খবরগুলো ঠিক ভুল যাচাই না করে মানুষ অনায়াসে শেয়ার করে বেড়াচ্ছে। ভুল তথ্যের এই মহামারী যেন করোনা মহামারীর চেয়েও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। কারণ করোনা ভাইরাসের কারণে আপনার সর্বোচ্চ মৃত্যু হতে পারে, কিন্তু আপনি যদি এমন কোনো ভুল তথ্য ছড়িয়ে দেন যা হাজার হাজার মানুষের কাছে পৌঁছে যায়, তাহলে আপনি মিথ্যাবাদী হিসেবে সাব্যস্ত হয়ে গেলেন। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষের মিথ্যাবাদী হিসেবে সাব্যস্ত হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শোনে তাই বলে বেড়ায়। আপনি ভাবতে পারেন, আমি তো আরেকজনের নিউজ শেয়ার দিয়েছি, নিজে তো মিথ্যা কথা রটাইনি, বা আমি তো জানতাম না খবরটা সঠিক নয়, জানলে কখনোই শেয়ার করতাম না। এবং এখানে আমাদের অভ্যাসে একটা বড় ধরনের পরিবর্তন আনতে হবে। এই জায়গাটায় ছোট ছোট পরিবর্তন আনার সুযোগ নেই। ব্যাপারটা খুবই সিরিয়াস। আপনি তখনই কোনো নিউজ শেয়ার দিবেন যখন আপনি যাচাই করে দেখে ফেলেছেন খবরটা সত্য কিনা। যদি পুরোপুরি যাচাই করার সুযোগ না থাকে তাহলে নিউজটা শেয়ার দিবেন না। কিছুদিন অপেক্ষা করে দেখুন সেই বিষয়টা আরেকটু পরিষ্কার হয় কিনা। তাছাড়া সব বিষয়ে আমাদের মুখ খোলা জরুরি নয়। আর যদি আপনি আপনার সাধ্যমতো যাচাই করার পর কোনো একটি খবর শেয়ার করার কিছুদিন পর আপনার কাছে খবর আসে সেই খবরটিতে কিছু ভুল তথ্য ছিল, তাহলে অবশ্যই যাদের সাথে আপনি নিউজটি শেয়ার করেছিলেন তাদের জানিয়ে দেবেন যে আপনি ভুল খবর শেয়ার করেছিলেন এবং এজন্য তাদের কাছে ক্ষমা চেয়ে নেবেন। এর পাশাপাশি Allah র কাছে ক্ষমা চেয়ে নেবেন যে খবরটির সত্যতা যাচাই করা সত্ত্বেও আপনার ভুল হয়ে গেছে, যেন তিনি আপনার এই ভুলটি ক্ষমা করে দেন। সোশ্যাল মিডিয়ার জগতে শেয়ার বাজার ট্যাগ করা এত সহজ হয়ে পড়েছে যে আমাদের মনে থাকে না ব্যাপারটা আসলে কতটা সিরিয়াস। আজ থেকে কোনো খবর, কোনো আপডেট, কোনো হেলথ টিপস বা কোনো ধরনের তথ্যই ভালোভাবে যাচাই বাছাই না করে আমাদের প্রিয়জনদের সাথে শেয়ার করব না। Allah তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। জাযাকুমুল্লাহ খায়ের।